একুশ আগস্ট বুধবার সকাল আনুমানিক এগারোটার দিকে বান্দরবন নাইক্ষ্যংছড়ি হাজী এম এ কালাম সরকারি কলেজে ক্লাস চলাকালীন সময়ে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষক শিক্ষিকাদের সাথে অসদাচরণ করার অভিযোগ উঠে এসেছে মিজানুর রহমান নামে বহিরাগত এক ব্যক্তির বিরুদ্ধে। এ ঘটনায় ফুঁসে উঠে সাধারণ শিক্ষার্থীরা। ঘটনার প্রতিবাদে সাতাশ আগস্ট মঙ্গলবার সকাল এগারোটার দিকে মানববন্ধন করে সাধারণ শিক্ষার্থীরা। মানববন্ধন চলাকালে মিজানের বাহিনী সাধারণ শিক্ষার্থীদের উপর অতর্কিতভাবে আক্রমণ চালায় বলে জানান তারা। ঘটনায় আহত হয় বেশ কয়েকজন শিক্ষার্থী। আহতদের চিকিৎসার জন্যে হাসপাতালে প্রেরণ করা হয়।
নিয়মিত ক্লাস চাই, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। সন্ত্রাসীদের রাস্তা না, বহিরাগতদের রাস্তা না। সাদা।
Snow Music Studio.